প্রভাত খবর বাংলা আপনাদের স্বাগত নজর নটা সঙ্গে রয়েছে আমি বিস্তারিত খবর আগে দেখে নেব এই মুহূর্তের হেডলাইন্স ভারতের উনআশি তম স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে দেশবাসীর জন্য একাধিক বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল স্বাধীনতা দিবস উপলক্ষে বালুরঘাটে আয়োজিত হলো বিজেপির তেরঙ্গা যাত্রা যাত্রায় নেতৃত্ব দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বাধীনতা দিবস উদযাপনে আট হাজার কাপড়ের পতাকা দিয়ে সজ্জিত করেন অজিত সৃষ্টি ও ঐক্যবদ্ধ সংঘের গতকাল জেলা প্রশাসন ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করলেন গতকাল জাতীয় পতাকা উত্তোলনের পর বাংলাদেশের হাতে পক্ষ থেকে মিষ্টি তুলে দেওয়া হয় নজর রাখবো খবরে ভারতের উনআশি তম স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে দেশবাসীর জন্য একাধিক বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর ব্যবস্থা ও কর্মসংস্থানের যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত দিলেন প্রধানমন্ত্রী ভারতের তম স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে দেশবাসীর জন্য একাধিক বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লা থেকে দেওয়া ভাষণে একদিকে যেমন দেশকে আত্মনির্ভর হওয়ার আহ্বান জানালেন তিনি একই সঙ্গে কর ব্যবস্থা ও কর্মসংস্থানের যুগান্তকারী পরিবর্তনে ইঙ্গিত দিলেন প্রধানমন্ত্রী মোদী জানান জিএসটি ব্যবস্থায় বড় সংস্কার আনা হচ্ছে হাই পাওয়ার কমিটি ও রাজ্যগুলোর সঙ্গে আলোচনা শেষে নতুন প্রজন্মের উপযোগী জিএসটি রূপায়নের সিদ্ধান্ত দেওয়া হয়েছে তার কথায় এই দেওয়ালিতে দ্বিগুণ আনন্দ হবে কর অনেকটাই কমে যাবে বিশেষ উপকৃত হবেন ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তারা এদিনই প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা ঘোষণা করেন মোদী এই প্রকল্পে বেসরকারি খাতে প্রথম চাকরি পাওয়া প্রত্যেক যুবক যুবতীকে সরকার থেকে পনেরো হাজার টাকা দেওয়া হবে পাকিস্তান প্রসঙ্গে ফের করা সুরে প্রধানমন্ত্রী বলেন পেহেলগাঁও হামলার পর অপারেশন সেদরে শত্রুকে কল্পনাতীত শাস্তি দেওয়া হয়েছে সেনাবাহিনীকে পরিকল্পনা লক্ষ্য ও সময় বেছে নেওয়ার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল যার ফলস্বরূপ এমন অভিযান হয়েছে যা বহু দশক ধরে ঘটেনি আত্মনির্ভরতার প্রসঙ্গে মোদী স্পষ্ট বার্তা দেন এটি শুধু রুপি ডলার বা বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ নয় বরং কোন দেশের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা বিপজ্জনক তাই অর্থনীতি প্রতিরক্ষা ও প্রযুক্তি সব ক্ষেত্রেই স্বনির্ভর হতে হবে দেশকে এইভাবে স্বাধীনতা দিবসের ভাষা থেকে কর হ্রাস কর্মসংস্থান আত্মনির্ভরতা ও জাতীয় নিরাপত্তা সব ক্ষেত্রে ভবিষ্যৎ দিক নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী আজ মুঝে লাল কিলে কি প্রাচীর অপারেশন সিন্দুর কে বীর জাবাজ স্যাল্যুট করে অবসর মিলা আমার বীর জাবাজ সৈনিক দুশ্মনো কল্পনা সে পরে সজা দিয়ে और इस अपील को पहलगाम में सीमा पार से आतंकियों ने आकर के जिस प्रकार का कटले आम धर्म पूछ पूछ करके लोगों को मारा गया पति के सामने पति को गोलियां बच्चों के सामने अपने पिता को मौत के घाट दी पूरा हिंदुस्तान आक्रोश से भरा हुआ पूरा विश्व भी इस प्रकार से संहार से चौंक गया था हम जब टेक्नोलॉजी के अलग अलग, अलग आयामों की बात करें तो मैं आपका ध्यान आकर्षित करता हूँ सेमी उदाहरण के तौर पर तो बताता हूँ मैं यहाँ लाल किले किसी भी की किसी सरकार की आलोचना करने के लिए खड़ा नहीं हुआ और नहीं मैं करना चाहूँ लेकिन देश की युवा पीढ़ी को जानकारी होना भी उतना जरूरी हमारे देश में 50-60 साल पहले सेमीकंडक्टर को लेकर के आईलै शुरू हुई 50-60 साल पहले फैक्ट्री का विचार चालू हुआ आप मेरे नौजवानों जानकर के हैरान हो जाए आज सेमी जो पूरी दुनिया की एक ताकत बन गया है पचास साठ साल पहले वो विचार वो फाइलें अटक गई लटक गई अटक गई सेमी कंडक्टर के विचार की ही भ्रूण हत्या हो गई पचास साठ साल दी हमारे बात कई देश सेमी कंडक्टर में आज महारत हासिल करके दुनिया में अपनी ताकत को प्रस्थापित साथियों आज हमने उस बोझ से मुक्त होकर के मिशन मोड में सेमी के काम को आगे छह अलग अलग सेमी के यूनिट जमीन पर उतर रहे हैं चार नए यूनिट्स को हमने ऑलरेडी हरी झंडी दिखा दिए ग्रीन सिग्नल दे दिया और देशवासियों और मेरे खास करके नौजवानों और विश्व भर में भारत की टेक्नोलॉजी की ताकत को समझने वाले लोगों को भी कहना चाहूंगा इसी वर्ष के अंत तक मेड इन इंडिया भारत की बनी हुई भारत में बनी हुई भारत के लोगों द्वारा बनी हुई मेड इन इंडिया चिप्स बाजार में आ जाए मैं दूसरा उदाहरण देना चाहूँ अब ऊर्जा के क्षेत्र में हम सब जानते हैं कि हम एनर्जी के लिए बहुत सारे देशों पर डिपेंडेंट पेट्रोल हो डीजल हो गैस लाखों करोड़ रुपए हमें खर्च करके लाना पड़ता हमें इस संकट से देश को आत्मनिर्भर बनाना ऊर्जा में आत्मनिर्भर बनाना बहुत जरूरी हमने बीड़ा उठाया और आज ग्यारह वर्ष में सोलर एनर्जी तीस गुना बढ़ चुकी हम नए नए डैम बना रहे हैं ताकि हाइड्रो का विस्तार हो और हमें क्लीन एनर्जी की उपलब्ध हो भारत मिशन ग्रीन हाइड्रोजन लेकर के आज हजारों करोड़ रुपए इन्वेस्ट कर रहा है भविष्य की ऊर्जा को ध्यान में रख करके ऊर्जा के क्षेत्रों को ध्यान में रख करके भारत न्यूक्लियर एनर्जी पर भी बहुत बड़े इनिशिएटिव ले रहा है न्यूक्लियर एनर्जी में दस नए न्यूक्लियर रिएक्टर तेजी से काम कर ट्वेंटी फोर्टी सेवन तक जो कि हमने विकसित भारत का लक्ष्य तय किया जब देश की आजादी के सौ साल होंगे हम परमाणु ऊर्जा क्षमता दस गुना से भी अधिक बढ़ाने का संकल्प लेकर के आगे बढ़ मेरे प्यारे देशवासियों रिफॉर्म एक निरंतर समयानुकूल परिस्थिति के अनुसार रिफॉर्म करते जाना होता न्यूक्लियर एनर्जी के क्षेत्र में बहुत बड़े रिफॉर्म लेकर के अब हमने प्राइवेट सेक्टर के लिए भी परमाणु ऊर्जा को उसके द्वार खोल दिए हैं हम शक्ति को जोड़ना चाहते हैं গতকাল স্বাধীনতা দিবস উপলক্ষে বালুরঘাটে আয়োজিত বিজেপির তেরঙ্গা যাত্রা জাতীয় পতাকা হাতে বালুরঘাটের বিজেপি সদস্যরা মোটর সাইকেলের মিছিলের আয়োজন করেন এবং এই তেরঙ্গা যাত্রায় নেতৃত্ব দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার স্বাধীনতা দিবস উপলক্ষে বালুরঘাটে আয়োজিত হল বিজেপি তিরঙ্গা যাত্রা জাতীয় পতাকা হাতে বালুরঘাটের বিজেপি সদস্যরা মোটর সাইকেল মিছিলের আয়োজন করে তিরঙ্গা যাত্রা উপলক্ষে মোটর সাইকেল মিছিল প্রায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ এই যাত্রা গঙ্গারামপুর পর্যন্ত চলবে তেরঙ্গা যাত্রা নেতৃত্ব দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বালুরঘাটে বিধায়ক অশোক লাহিড়ি ও দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন এখানে পথে তপনে যোগ দেন বিধায়ক বোধরায় টুডু ও গঙ্গারামপুরে যোগ দেন বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় মোটর সাইকেল অংশগ্রহণকারীদের হাতে ছিল জাতীয় পতাকার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সাথে অপারেশন সেদুর নামাঙ্কিত গেঞ্জি দেশ আবহে স্লোগান দিতে দিতে মিছিলটি এগিয়ে যায় এই যাত্রা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো বাইক এখানে জমা হয়েছে এই বাইকের সাথে রাস্তার মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে বাইক আরো বাইক যোগদান করবে আজকে আমাদের মহাশ্রম সম্মেলন উপলক্ষে আমরা এই তিরঙ্গা যাত্রা করছি ভারতীয় জনতা পার্টি এই তিরঙ্গা যাত্রা কাজে নিয়েছে আমরা প্রত্যেকটা মন্ডলে করেছি আমরা এইভাবে আমরা এই জেলার শহর আলমগঞ্জ এবং গঙ্গানগর এই দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট স্বাধীনতা দিবস উদযাপনে আট হাজার কাপড়ের পতাকা দিয়ে সজ্জিত করে নজির সৃষ্টি ঐক্যবদ্ধ সঙ্গে পাশাপাশি রামনগর এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের র্যালিতে স্বাধীনতার শুভেচ্ছাও জানানো হয় আজ ভারতের উনআশি তম স্বাধীনতা দিবস বহু রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আজকের এই স্বাধীন ভারতবর্ষ স্বাধীনতা দিবস উদযাপনে আট হাজার উনআশিটি কাপড়ের পতাকা দিয়ে সজ্জিত করে নজির সৃষ্টি করল পূর্ব মেদিনীপুরের ঐক্যবদ্ধ সংঘ পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা রামনগর এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের র্যালিতে স্বাধীনতার শুভেচ্ছা জানানো হয় লাচ গান আবৃত্তি কথাকলিতে মুখরিত ছিল ঐক্যবদ্ধ সংঘের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক ঐক্যবদ্ধ সংঘের স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠানে উপস্থিত থেকে ঐক্যের বার্তা দেন সারাদিন ধরে বিভিন্ন কর্মসূচিও রয়েছে এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে সুসজ্জিত জাতীয় পতাকায় সাজানো হয়েছে গোটা এলাকা আমরা মোটামুটি ঐক্যবদ্ধ সংঘ আমরা যেহেতু সবার মিলিত প্রচেষ্টায় আমরা এই সংঘটাকে গড়ে তুলেছি সবার ঐকান্তই প্রচেষ্টা এবং আমাদের এই সঙ্গে যারা মূলত সদস্য রয়েছেন একদম কচিকাচা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ পর্যন্ত আমরা সব স্তরের মানুষকে রেখেছি এবং তাদের সম্পূর্ণ সহযোগিতা তাদের আশীর্বাদকে পাথেও করে আমরা এই পর্যন্ত এই ঐক্যবদ্ধ সঙ্গটাকে আমরা গড়ে তুলেছি কাগজের পতাকাটা মানে কেমন একটা বানায় অতএব আমরা যেহেতু সবই একটা মানে আধ্যাত্মিক বিশ্বাসী আর একটা যে কোনো মুনি ঋষিদের আমাদের এটা স্মরণ করে রাখার জন্য আমরা এই কাগজের পতাকাটাকে বাদ দিয়ে আমরা ওই কাপড়ের পতাকাটা করেছি প্রতিনিয়ত আমরা বছরের পর বছর বাড়াতেই চেষ্টা করছি গত বছর যেটা ছিল তার চেয়ে বাড়িয়েছে বছরে আবার সামনে বছর আবার স্বাধীনতা ধরো আশিতম হবে সেখানেও আমরা এই করবো আর কি বাড়াবো আর সুদৃশ্যভাবে এই প্রাঙ্গণটাকে সাজিয়ে থাকি আমরা এখানে দায়িত্ব নিয়ে বলতে পারি আমরা যতটা জাতীয় পতাকা আমরা ব্যবহার করেছি কোনোটা একটাও কাগজের পতাকা নেই প্রায় আট হাজারের উপরে প্রায় আট হাজারের উপরেই কাপড়ের জাতীয় পতাকা আমরা ব্যবহার করে থাকি এবং প্রত্যেক বছর একটি করে সংখ্যা বাড়তে থাকে এবছর যদি আট হাজার উনআশি হয়ে থাকে সামনে বছর হবে আট হাজার আশি যেহেতু উনআশি তম স্বাধীনতা দিবস উদযাপন তাই আট হাজার উনআশিটি জাতীয় পতাকা রয়েছে আগামী বছর হবে আট হাজার আশি জাতীয় পতাকা পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দী রিপোর্ট খবর বাংলা গতকাল জেলা প্রশাসন ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেছেন জেলা শাসক নিতিন সিংহানিয়া তারপর কুচক আওয়াজ ও নেতাজির মূর্তিতে পুষ্পার্ঘ প্রদান করে শ্রদ্ধা জানিয়েছেন গতকাল জেলা প্রশাসন ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করলেন জেলা শাসক নিতিন তারপর কুচক আওয়াজ ও নেতাজির মূর্তিতে পুষ্পার্ঘ প্রধান প্রদান করে শ্রদ্ধা জানান তিনি নমস্কার উনআশি তম স্বাধীনতা দিবস উপলক্ষে মালদা মালদাবাসীকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা ও অভিনন্দন সারা দেশের সাথে আজকে মালদা জেলাতেও এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করার জন্য আমরা সমবেত হয়েছি আজ এই পবিত্র দিনে আমরা স্মরণ করি পীর স্বাধীনতা সংগ্রামীদের তাদের দীর্ঘ সংগ্রাম ত্যাগ ও বলিদানের বিনিময়ে আমরা পরিধান পরিধানতার শৃশৃঙ্খল মুক্ত হয়ে অর্জন করেছি এই স্বাধীনতা প্রণাম জানাই সেই মায়েদের যারা জন্ম দিয়েছেন বীর সেনানীদের প্রণাম জানাই তাদের যারা স্বাধীনতা যুদ্ধে নিজেদের জীবন উৎসর্গ করেছেন আর জাতি ধর্ম বর্ণ সব ভেদাভেদ ভুলে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে দায়িত্ব নিতে হবে এই স্বাধীনতা সুরক্ষিত করার বিবিধের মাঝে মহান এই মিলন ক্ষেত্র ভারতের গরিমা রক্ষায় ছাত্র যুব সমাজকে নিতে হবে অগ্রণী ভূমিকা গতকাল জাতীয় পতাকা উত্তোলনের পর বাংলাদেশের বিজেপির হাতে বিএসএফের পক্ষ থেকে মিষ্টি তুলে দেওয়া হয় এবং সাধারণ মানুষকেও বিএসএফের পক্ষ থেকে মিষ্টিমুখ করানো হয় পেট্রোপল সীমান্তে স্বাধীনতা দিবস উদযাপন বিএসএফ এর বিজেপির হাতে মিষ্টি তুলে দিল বিএসএফ পেট্রোপল বন্দরের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন হল স্বাধীনতা দিবস উপলক্ষে বহু সাধারণ মানুষ পেট্রোপোল এসেছেন নামাজ পতাকা উত্তোলনের পর বাংলাদেশে বিজেপির হাতে বিএসএফের পক্ষ থেকে মিষ্টি তুলে দেওয়া হয় সাধারণ মানুষকেও বিএসএফের পক্ষ থেকে মিষ্টি মুখ করানো হয় সাধারণ মানুষেরা বলছেন ভারতের স্বাধীনতা দিবসে বাংলাদেশ সীমান্ত রক্ষীদের হাতে মিষ্টি তুলে দিয়ে ফের একবার সৌজন্যতার বার্তা দিল ভারত বাংলাদেশ সেই সৌজন্যতা পেট্রোপলে এসে দেখলাম ভারতের স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে প্রথমবার এসে মানে এটাই দেখার উদ্দেশ্য ছিল যে বর্ডারে কেমনভাবে স্বাধীনতা দিবস উদযাপন হয় আমরা তো ভেতরে দেখেছি এতদিন কিন্তু বর্ডারে দেখিনি আজকে প্রথম দেখলাম সেটা ভালো লাগলো দেখতে আর এই যে মিষ্টি বিতরণ হলো সেটাও ভালো লাগলো কারণ ভারত তো চিরদিনই সম্প্রীতির বার্তা দিয়ে এসেছে আমরা সম্প্রীতিরই কিন্তু বাংলাদেশ সেটা অনেক সময় ব্যাঘাত ঘটেছে কিন্তু আমরা সেটা চাই না সেটাই ভারত বোঝালো যে মিষ্টি আমরা মিষ্টতাই চাই সম্পর্কে দেখুন আজকে যেহেতু পনেরোই আগস্ট আমাদের দেশ কিন্তু আমাদের দেশের পক্ষ থেকে বাংলাদেশকে কিন্তু মিষ্টি দিয়েছে এবং সে দেশ থেকে আনে সেটাও গ্রহণ করেছে তবুও প্রতিবেশী দেশ হিসেবে আমি একটাই কথা বলবো তারা যেন সব কিছু শান্তিপূর্ণভাবে বজায় রাখুক আমাদের সঙ্গে প্রতিবেশী দেশের সঙ্গে সবসময় শান্তিপূর্ণ যদি বজায় রাখে তাহলে কিন্তু সবকিছু শান্তিপূর্ণভাবে চলবে তা গোপালনগর পাল্লার থেকে এসেছি উনআশিতম স্বাধীনতা স্বাধীনতা দিবসের জন্য আমরা জিরো পয়েন্টে এসেছি প্যাটটা ফল জিরো পয়েন্ট আর উৎসবটা পালন করার জন্য আমরা এখানে এসে যে জনসমুদ্র দেখছি খুব আনন্দের বিষয় দেখছি এবং আমরা শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানটা পালন করতে খবর এখনকার মতন এই পর্যন্ত এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়